তাকে তখন ধরে নিউ মার্কেট থানায় নিয়ে যায়। সো সে যখন নারী হেরেজার, তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে। এখন তো তাকে তো আদর করলে সে যাবে না, সেই জন্য তাকে হচ্ছে আমরা কঠোর পদ্ধতি প্রয়োগ করে তাকে আমরা থানায় নিয়ে আসি এবং তাকে জোর করে আনতে গিয়ে তাকে হচ্ছে আমরা থাপ্পড় দিতে হয়েছে এবং তাকে হচ্ছে আমরা থানায় থানায় সোপর্দ করেছি, আইনের হাতে তুলে দিয়েছি। এটা সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে, আমি আপনাদের শো করতে পারবো। আমরা সেখানে গিয়েছি, নৌসেনা অভিযোগ দায়ের করেছে, অর্থাৎ আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থায় নিয়েছি। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে ছাত্র দল তারা হচ্ছে তারা এতটাই দেউলিয়া হয়ে গিয়েছে বুদ্ধিভিত্তিক জায়গায়, তারা হচ্ছে আমার চরিত্র হরণ করার জন্য একটা নারী হেরাজারের পক্ষ নিচ্ছে। কি আশ্চর্য কথাবার্তা! ব্যাপারটা হচ্ছে আপনি যখন অন্যায় প্রতিবাদ করবেন তখন তারা হচ্ছে আপনার চরিত্র হরণ করার মাধ্যমে সেই অন্যায়কারীরা আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। কেন? কারণ হচ্ছে আপনারা খুব ভালো করে জানেন, এই গত পরশু দিনে আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের চাঁদাবাজি স্পষ্ট এভিডেন্স সহ প্রজেক্টের মাধ্যমে দেখিয়েছি। এই যে আগুন লাগছে, সে আগুনের তাপ হচ্ছে তাদের যে বুদ্ধিভিত্তিক দেউলিয়াত্বের পরিচয় দেওয়া। একটা নারী হেরেজারকে আইনের হাতে তুলে দেওয়ার ঘটনাকে তারা হচ্ছে পুটকে চাঁদাবাজি হিসেবে। আরে ভাই, চাঁদাবাজি করস তোরা, তোরা রাস্তায় চাঁদাবাজি করস, তোরা উত্তরে ছিনতাই করস, এটা তোদের চরিত্র, আমাদের চরিত্র না। যদি আমাদের ইচ্ছা থাকতো জুলাইয়ের পরে আমাদেরকে নানা জায়গাতে বহু অবৈধ অফার দেওয়া হয়েছিল, কিন্তু গ্রহণ করে নাই। যদি করতাম আজকে অন্যান্য জুলাই ব্যবসায়ীর মতো আমাদের আঙুলও ফুলে কলা গাছ হইতো, হয় নাই। এগুলো আমাদের কাজ না। একটা পরামর্শ দেবো ছাত্রদলকে, ছাত্রদলের সবচেয়ে শক্তিশালী ইউনিট মনে করে ঢাকা বিশ্ব ছাত্রদলকে। এখন ঢাবি ছাত্রদলের কাছ থেকে এত সস্তা স্ক্রিপ্ট আমরা আশা করি না। আমরা আশা করি ঢাবি ছাত্রদল তারা আরো উন্নত স্ক্রিপ্ট নিয়ে আসবে, সেগুলো নিয়ে তারা প্রোপাগান্ডা চালাবে, প্রোপাগান্ডা চালাবে। তো ঢাবি ছাত্রদল তারা যেহেতু উন্নত ছাত্রদল, তারা একটু উন্নত স্ক্রিপ্ট নিয়ে আসে।